বন্ধুরা, নাটোর জেলা সেই মহিষগাড়িতে বিশাল একটি ঘোড় দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল এবং আমরা সেখানেই গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন দুইটা ঘোড়ার সাথে কিন্তু একটা ঘোড়া কিন্তু সেই ঝড়ের গতিতে কিন্তু প্রতিযোগিতা করছে। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতেই থাকুন, দেখতেই পারছেন কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই এবং আজকের সেই ঘোড়ার প্রতিযোগিতায় দেখতেই পারছেন সেই ঘোড়ার প্রতিযোগিতায় মহিষগাড়িতে অনুষ্ঠিত হয়েছিল। তো ইতিমধ্যে একটাকে কিন্তু অপরটি হারিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আপনারা দেখতেই পারছেন পাখির চোখ দিয়ে কিন্তু আমরা ভিডিও করছি। তো দেখতেই পারছেন কিন্তু একটি ঘোড়ার পিছনে প্রায় আরেকটি ঘোড়া ছুটছে, আপনারা দেখতেই পারছেন ভিডিওটিতে। বন্ধুরা, আপনারা দেখতেই থাকুন। তো আজকের এই ঘোড়ার প্রতিযোগিতায় কে বিজয়ী হয় আপনারা দেখতে থাকুন। চারিদিকে কানায় কানায় হাজার হাজার দর্শক কিন্তু এই ঘোড় দৌড় প্রতিযোগিতায় দেখতে আসছে সেই মহিষ গাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পারছেন আর অল্প কিছুক্ষণ, প্রায় এই ঘোড়ার প্রতিযোগিতায় কিন্তু প্রায় 2 পাক দিতে হবে তাদেরকে। তো দেখতেই পারছেন ঘোড়ার প্রতিযোগিতায় ঘোড়া নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর ভিডিওটি কেমন হয় আপনারা কমেন্ট করবেন। তো বাকি ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকেন।